বাহ, বিশাল বিশাল। Hello friends, welcome back to our channel Pratik fishing video. তো আজ বুধবার চলে এসেছি বেলেঘাটাতে মাছ ধরতে। এই আমাদের 127 নম্বর সিট। আমি আর সোনু কাকু এসেছি। 127-এ বসে আছি, 126-এ মাছ খেয়েছে, টুকটাক টানেছে। আমাদের এখনো ছিপ ফেলা হয়নি, টোপ টোপ করা হচ্ছে। এসেছি দেরিতে। এই একটা মাছ তুলছে, রুই মাছ। তো দেখতে থাকো বন্ধুরা কীরকম কি মাছ হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের দেখাবো আজকের। নিজেরাও ছিপ ফেলবো, তো অন্য কোনো দিকে যেতে পারছি না। 10টা বাজতে, 9:40। মাছ খাচ্ছে না তেমন একটা। 128 একটা মাছ, ছোটো মাছ খেয়েছে, রুই মাছ মনে হচ্ছে, রুই মাছ তো। আজ কিন্তু তেমন একটা মাছ খাচ্ছে না, টুকটাক খাচ্ছে। যা 129-এই একটা বড় মাছ হয়েছে। আমাদের দুটো তিনটে কাতলা হয়েছে। 129 একটা মাছ খেয়েছে।
রুই মাছ 129 একটা বড় রুই মাছ হয়েছে, খেলাচ্ছে। মাছ কিন্তু অনেকটা সুতো নিয়ে দৌড়েছে। এই দাদা খেলাচ্ছে। দারুণ সাইজের একটা রুই মাছ। বাহ, বিশাল বিশাল। জিও না, একটু ধরো না, ধরো না মাছটা। এদিকে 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 এদিকে। এই আমাদের সেটা একটা হিট হয়েছে মাছ। মাছ ওদিকে চলে গেছে। কি মাছ এত জোরে দৌড়েছে! ও বাবা, ওই নাকি অত জোরে দৌড়েছে।
কাতলা, ছোট ছোট কাতলা মাছ।
বেলঘাটা আর আসা যাবে না। যাদের ষষ্ঠী পুজো হয়নি সেই সব মাছগুলো ছেড়ে দিয়েছে।
না না, ভিডিও করছি ইউটিউবের। মাছ কিন্তু টুকটাক খাচ্ছে, যা মাছ হয়েছে 129, 130-এ। আর ওপারে ছিপ ফেলছি, যেহেতু ওপারে যেতে পারছি না, তো এই লাইনেই যতটা পারবো ততটা আপডেট দেবো তোমাদের। ওদিকে বলতে পারছি না মাছ খাচ্ছে কি, তাও জানি না। আমাদের সেরকম মাছ হয়নি। এই 128 নম্বর, 128 তো এটা, হ্যাঁ 128 নম্বর সিটে একটা মাছ হয়েছে, দাদা খেলাচ্ছেন। এর আগেও ওনাদের একটা মৃগেল মাছ হয়েছে ভালো সাইজের, কিন্তু ভিডিও করা হয়নি যেহেতু আমাদের মাছ খেলানো হচ্ছিলো সেই জন্য। এই দাদা
ছোট মাছ মারছি না, আমারটা নিয়ে নিয়েছে,
তলা দিয়ে নাও, তলা দিয়ে তুমি হাতটা ধরো। আরে এই তলায় তোমার ডান দিকে হাতটা দাও না।
কাটায় লেগে গেছে। ছোট মাছ, আর এটাও নিয়ে নিল।
এই 129 নম্বর সিটে টান হয়েছে পরপর দুটো, আবার টান, পরপর তিনটে টোপ তিনটে টান হয়েছে। হ্যাঁ, সিলভার কাপ, সিলভার কাপ, মাছ জলে চলে যাচ্ছে।
128-এ অনেক। এটা আছে। 126 নম্বর সিটে একটা মাছ হয়েছে, খেলাচ্ছে। কাতলা। সিটে একটা তালা নিয়ে চলে গেছিলো মাছ। হ্যাঁ দিন দেখি।
টাইট রাখবে। কোন দিকে ঢুকেছে? ওপর থেকে আছে, ওপর থেকে আছে, নিচ থেকে আছে, নিচ থেকে আছে, এগুলো সব নিচ থেকে আছে। ছিপ তুলতে হবে। দাঁড়া দাঁড়া, কোনো অসুবিধা নেই, তুমি খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে চলে আসো।
এটা তুলতে হবে। চলুন বেরিয়ে এসছি, বেরিয়ে এসছি।
এই একটা রুই মাছ লাগিয়েছে আবির, খেলিয়ে খেলিয়ে তুলছে, আস্তে আস্তে নিয়ে আসো। রুই মাছ আবির,
রুই মাছ। কাপড়টা ওদিকে আছে। এটা 129 নম্বর সিটের মাছ, এই দাদারা ধরেছে। 129 নম্বর সিট।
দাদারা অনেক মাছ ধরেছে। একটা বড় রুই মাছ 8 কিলো কাছাকাছি যাবে। এটা 128 নম্বর সিট। বেশি হয়নি, দুটো সিলভার কাপ, 4-5টা কাতলা মাছ, দুটো রুই মাছ। মাছ খায়নি সেরকম আমাদের এখানে। পাশে মোটামুটি টুকটাক হয়েছে। তার পাশে আমাদের শিকারি কুণালদা অনেক মাছ ধরেছে।